একটু চিন্তা করার বিষয় জামিয়া তো মোহাম্মদ মাদ্রাসায় যারা পড়তে আসছে তারা কারো আরিস নেন কথা কয় না নবীর আরিসির সম্পত্তি তারা নেয় কত মর্যাদার ভাই তোমার বাবার সম্পত্তি নেওয়ার জন্য তুমি তোমার ভাই বোনের মধ্যে ঝগড়া লাগায় দিয়েছ সম্পদ নেওয়ার জন্য অথচ আমাদের মাদ্রাসার ছাত্ররা ওরা ওয়ারিস নেয় ওরাও সম্পত্তি ভাগাভাগি করে কেমন সম্পত্তি যেই সম্পত্তির মতো দামি কোনো কিছু না এরি আল্লাহর বাংলারা ভালো করে শুনো সুলতান মাহমুদ সবক আগের দিনের বাচ্চারা একদিকে বাচ্চা অন্যদিকে আলে অন্যদিকে বড় আল্লাহ এরি আল্লাহর বান্দারা সুলতান মাহমুদ সবক তিনি একটা আওয়াজ ওলামাই কারামের জবানে যখন শুনেছেন যে ওলামাই কারামরা হল নবীর ওয়ারিস তার কাছে কথাটা সন্দেহ সন্দেহ লাগে এই কথাটা কেমন ওলামাই কারাম কি করে নবীর ওয়ারিশ দুই নম্বর আর একটা খটকা তার ব্যাপারে আপত্তি আসছে সুলতান মাহমুদ তুমি নাকি সবুক্তিঘিনের সন্তান সবুক্তিঘিনের সন্তান না তোমাকে পালুক নিয়ে আসা হয়েছে এই কথা এই কথা কানে আসার পর সুলতান মাহমুদ সবুক্তগিন রাহমাতুল্লাহি আলাই মনে বড় তার মনের মধ্যে টেনশন মানুষের এই কথাগুলো বল তিন নম্বর আর একটা টেনশন মরণের আগে যদি আমি জানতে পারতাম আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে এই ঘোষণাটা যদি জানতে পারতাম আল্লাহর বান্দা সুলতান মাহমুদ কি আল্লাহর বান্দা হঠাৎ করে তিনি একদিন বাহিরে বের হয়ে গেছেন সেনা বাহিনী নিয়া বাহিনী নিয়া যখন বের হয়ে গেছে বাহিনী নিয়া যখন বের হয়েছেন রাতের বেলায় আগুন জ্বালাইয়া মশাল জ্বালাইয়া তার বাহিনী চলতেছে তিনিও চলতেছে বাজারের মধ্যে হাজির হওয়ার পর বাজারে তিনি তাকাইয়া দেখেন মানুষেরা কর্তেছে মানুষেরা ক্রেতারা এই জিনিসগুলো ক্রয় করে করে খাইতেছেন দূরে তাকাইয়া দেখেন একটা ছাত্র পাশে কিতাব নিয়ে দাঁড়াইয়া আছে দোকানদারের আগুন জ্বলতেছে কিতাবটা ফুলিয়া আল্লাহর কিতাবটা কুনিয়া আগুনের পাশে কিছুক্ষণ দাঁড়ায় আবার কিতাবটা বন্ধ করে পাশে চলিয়া যায় আবার কিছুক্ষণ ধরে ধরে কিতাবটা বন্ধ করে জবে আল্লাহর বান্দা আবার আগুনের পাশে আসিয়া। কিতাবটা মেলে কিছুক্ষণ কিতাবটা পড়িয়া হৃদয়ের স্পন্দন বাতিলের আতংক مدراسا ڈھاکار مہا دن مہاپرچالک حضرت العلم حضرت مولانا مفتی حضرت مولانا حفیظ الرحمان صدیق بارک اللہ فی حیاتی حضراسبین اپن دور دوران چھی অচিরেই হুজুর ইনশাল্লাহ স্টেজেও চলে আসবেন মাস মাদ্রাসার একেবারে নিকটবর্তী জায়গায় হুজুর চলে আসছেন বড়দেরই মজলিস এখানে আমি বসার কথা না মহাব্বত করে মহতামিম সাহেব হুজুর বসাইছেন এখানে দোয়া নেওয়ার উদ্দেশ্যে আমাদের এই সমস্ত মাদ্রাসার যে লাইন মাদ্রাসার পড়াশোনা এই পড়াশোনাটা সম্পূর্ণটা হলো দোয়ার উপর ভিত্তি করে ঠিক না সর্বোচ্চ সম্মান একজন বড় কিভাবে করতে হয় এই শিক্ষা পৃথিবীর অন্য কোন শিক্ষার মধ্যে নাই একমাত্র আছে মাদ্রাসার শিক্ষা সাধারণ মানুষও এটা উপলব্ধি করে আমার বয়সের বড় এক ব্যক্তি অনেক সম্মান তো ড্রাইভার সাহেব বলতেছে দেখেন আপনাদের লাইনটা এই লাইনের মানুষ একজন আরেকজনকে যে পরিমাণ সম্মান আর ইজ্জত করে এটা স্কুল কলেজ ভার্সিটির কোনো লাইনে এমন সম্মান আর ইজ্জত

কেমন এলিম আল্লাহ দিয়েছে সর্বোচ্চ সুন্দর আলিম আমার আল্লাহ তাআলা দান করেছেন এত সুন্দর আইলেম যে আলেম মানুষকে আল্লাহর পরিচয় শেখায় যে আলেম মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখায় তো ইঞ্জিনিয়ার বলো ডাক্তার বলো বায়োলজি বলো কেমিস্ট্রি বলো কোন শিক্ষা মানুষকে হেদায়েতের রাস্তা দেখায় না একমাত্র রাস্তা দেখায় আল্লাহর সাথে বান্দার পরিচয় ও চাষার যুব যত স্কুল কলেজ ভার্সিটির শিক্ষা আমাকে দেখাও এমন কোন শিক্ষা দেখাতে পারবা না যে শিক্ষার মাধ্যমে বান্দা আল্লাহর পরিচয় পাবে কথা বলেন না কেন এত বড় বড় ভার্সিটি নারায়ণগঞ্জ শহরে কত আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান ডানে বামে দেখা যায় কিন্তু বান্দা যত কলেজ আর ভার্সিটি দেখো কোন শিক্ষার মাধ্যমে আল্লাহর পরিচয় পাওয়া যাবে না একমাত্র যদি আল্লাহর পরিচয় পাইতে চাও একমাত্র আমার আল্লাহর ওহির এলেমের মাধ্যমে ইকরা বিস্মিরব্বিকাল্লাযী বিভিন্ন স্কুল কলেজের মধ্যেও পাওয়া যায় পর তোমার রবের নামে ই কর যে কোন পড়াকে কিন্তু করা বলা হবে স্কুল কলেজের পড়াকে ই বলা হবে আল্লাহ তাআলা বলেন সব পড়া পড়া কিন্তু বিস্মি রব্বিকাল্লাযী খালাক আল্লাহর নামের পড়া এটাই হলো আমার কাছে পরা কথা বলেন না কেন আমার নবীকে বলানি করা ইয়া মুহাম্মদ ও নবী আপনি পড়েন নবী বলেন মা নবী আমি পড়তে জানি না আমি পড়ুয়া কি পড়ব কার নামে পড়বো কারণ যার তার নামে পড়া পড়লে তো পড়া হয় না যার তার বই পড়া পড়লে পড়া হবে না পড়তে হইলে লেখক যিনি তাকে দেখো কারণ তাসলিমানাসীর মত তাসলিমা নাসরিনের মতো আর শরীফের মতো যদি এমন লেখক নাস্তিক মুরতাদের লেখা বড় ইমান যাবে তুমি জাহান্নাম সারা কোনো পায় না হাকীকত সে তু দুনিয়া বেখবর দুনিযা কি নুমাই শুপা নুমি গোযা কে আজো দুনিযা জুদা ভার কারে বা খুদা ভার চিসে দুনিযা আজো

বলো রাষ্ট্র পরিচালনা বলো জাহিলি যুগে ছিল কি ছিল না অরুম পারস্য সম্রাট রাষ্ট্র পরিচালনা ছিল আল্লাহ তাআলা বলেন ব্যবসা বাণিজ্য ছিল লিলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাস শিতাই ওয়াস সাইম শীতকালে এবং গরমকালে তারা এরে বান্দা ব্যবসায় পুঁজি বিনিয়োগ করা জাহিলি যুগেও ছিল আল্লাহ ডাক দিয়া বলেন الله وذروا ما بقي من الربا اتنا في دار دُنْيَانَا حسان اتنا في دار عُقْبَانَا حسن يا غياس المستغيثين اهدنا انتقاد <applause> بعلوم والغنى قدرت داري بَرْكَ كمال ربي انت حسبي تُغِيِّ جليل لا বর্তমান যুগেও যেমন তোমরা সুদকে বিভিন্ন ইন্টারেস্ট আরও আধুনিক নাম দাও জাহিলি যুগেও ছিল সব কিছু থাকার পরেও কেন তারা জাহিলি যুগ কেন এমন অসভ্য সমাজ একটা জিনিসের অভাব সেই জিনিস হলো কোরআনের আইলেম আল্লাহ পদত্ত এলে বারতাই ক্বরা বিসমিরব্বিকাল্লাযী খালাক আল্লাহর ওই প্রথম চত্র আল্লাহর নামে পড়ো পৃথিবীর যত বড় বড় পড়া হবে না একমাত্র আমার রবের নামের পড়া একমাত্র আসল পড়া তুমি ডাক্তার হতে পারো তোমাকে ডাক্তার বলবে আলেম বলবে না তুমি ইঞ্জিনিয়ার হতে তোমাকে ইঞ্জিনিয়ার বলবে আলেম বলবে না যত তুমি বড় শিক্ষিত হ তোমাকে আলেম বলবে না আলেম বলা হবে যাদের মধ্যে আল্লাহ কোরানের আলেম ঢুকেছে এরি আল্লাহর বান্দা আল্লাহ ডাক দিয়া বলেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন والذين لا يعلمون رزينا قسمه الجبان فينا

যে কোনো জানা না বরং আল্লাহ কোন আসল জানা জ্ঞান ওই জ্ঞান যারা শিক্ষিত হবে এরাই হলো আলেম দুনিয়ার অন্য শিক্ষায় শিক্ষিত হলে তোমাকেই শিক্ষিত বলা যাবে কিন্তু আলেম বলা যাবে না আমার আল্লাহর দপ্তরে যাদেরকে শিক্ষিত বলা হয় একমাত্র যাদের মধ্যে জামিয়াত ও মোহাম্মদ মাদ্রাসার মতো মাদ্রাসায় পড়ে যারা ইলম শিখেছে কথা বলেন ঠিক নাবে ঠিক আল্লাহ এই কোরআন ইউনিভার্সিটির ভাই আমাদের জামিয়া তো মোহাম্মদ এই মাদ্রাসাগুলি যদি দুনিয়াতে না থাকে তোমাদের ভার্সিটি কলেজ সবকিছু ধ্বংস হয়ে যাবে কথা বলেন না কেন বলেন হুজুর এটা আবার কি বললেন রহমাতুল্লিল আলামিন বলেন লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুলু ফিল আরদি আল্লাহ

যাবে জমিন শেষ হয়ে যাবে চন্দ্র শেষ হয়ে যাবে পৃথিবীর কিছুই থাকবে না সব যখন ধ্বংস হয়ে যাবে কলেজ থাকবে নি কথা বলেন না কেন কলেজও থাকবে না ভার্সিটিও থাকবে না সব কিছু শেষ হয়ে যাবে তার মানে হলো আল্লাহ তাআলা বললে ওয়ালা জমিনের মধ্যে থাকলে আল্লাহ তাআলা জমিন টিকা রাখবে এরে বান্দা আসমান এই আসমান যদি আল্লাহ ধ্বংস করে দিতে চান পৃথিবীর সব সম্রাটরা মিলে পৃথিবীর সমস্ত বাদশারা মিলিয়া যদি আসমানের সাথে ঠেকলা দিতে চায় আসমানকে ঠেকানো সম্ভব হবে না কথা বলেন পৃথিবীর যত ঝাড়বুকওয়ালা যদি চায় আসমানটাকে ঝাড়বুক দিয়া চন্দ্র আলো फिরায়ে আল্লাহ যদি চন্দ্রর আলোকে আল্লাহ আল্লাহ আলোটাকে মিঠাইয়া তালা ওই আলো ফিরায় নেওয়ার ক্ষমতা পৃথিবীর কোন তত্যের কারকের নাই আল্লাহ যদি সূর্যের আলোকে নিয়ে দেন ওই সূর্যের আলো ফিরানোর ক্ষমতা কারো নাই এর আল্লাহ পৃথিবীর কোন बादशाह মিলিয়া যা কিছু পারবে না আমাদের জামিয়াตุ মোহাম্মদ মাদ্রাসার মক্তবের ছাত্ররা পারবে কারণ আমাদের মাদ্রাসার মক্তবে আমরা শিখাই লা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ জরে কোন আল্লাহু বান্দা যুবক আল্লাহ তাআলা জমিন টিকে রাখবেন আসমান টিকে রাখবেন পৃথিবীর সব রাজনীতির সংসদ টিকে থাকবে তোমার ক্ষমতা টিকে থাকবে যদি জানি আর মতামতদের মতো মাদ্রাসাগুলো টিকে থাকে তোমার ক্ষমতাও টিকে থাকবে ঠিক ঠিক আল্লাহতা আলেমদের মাধ্যমে মাদ্রাসার মাধ্যমে সব কিছু আল্লাহ টিকে রাখে যদিও দুনিয়ার মানুষ এটা বুঝে না কিন্তু আল্লাহ তাআলা সমুদ্রের মাছকে আল্লাহ তাআলা বুজার ক্ষমতা দান করেছে সুবহানাল্লাহ বলেন গর্তের পিপিলিকাও সেই মর্যাদা পেয়েছে এই জন্যই রাহমাতুল লিল বলেন ইস্তাগফিরুনা লাহুম ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আর আলামিন বালে একজন তাদিবুল আলেম তার জন্য আসমানের সব ফেরেশতাদের দাও সমস্ত ফেরেশতারা একজন طالب العلم এর জন্য দোয়া করতে থাক সুবহানাল্লাহ আস্তে কো না ঘরে গিয়া বলেন আরো আসতে বলেন জমিনে যারা আছে সবাই বলে রাহমাতুল লিল আলামিন বলেন হাতাল হাইতা নুফি জাউফিল সেই মাসটাও দোয়া করতে থাকে হাতটার নামলা তুফি জিহা আমার বলে শুধু তাই নয় গর্তের পিপিলিকাও দোয়া করে কেন বান্দা এই মাছটা জানে পিপিলিকা জানে আসমানের সমস্ত মাফল জানে জমিনের সব কাজ জানে আল্লাহ যদি মাদ্রাসার তালিবুল আলিমদেরকে কোরআন ওয়ালাদেরকে আল্লাহ টিকাইয়া রাখেন রে ভাই আল্লাহ আমাদের কি টিকা রাখবেন আসমান ঠিক থাকবে জমিন ঠিক থাকবে যদি তালিবুল ইলমরা না থাকে সব কিছু ধ্বংস হয়ে যাবে এরি আল্লাহর বান্দা যুবক

একটু চিন্তা করার বিষয় জামিয়া তো মোহাম্মদ মাদ্রাসায় যারা পড়তে আসছে তারা কার আরিস নেন কথা কয় না নবীর আরিসির সম্পত্তি তারা নেয় কত মর্যাদার ভাই তোমার বাবার সম্পত্তি নেওয়ার জন্য তুমি তোমার ভাই বোনের মধ্যে ঝগড়া লাগায় দিয়েছ সম্পদ নেওয়ার জন্য অথচ আমাদের মাদ্রাসার ছাত্ররা ওরা ওয়ারিস নেয় ওরাও সম্পত্তি ভাগাভাগি করে কেমন সম্পত্তি যেই সম্পত্তির মতো দামি কোনো কিছু না এরি আল্লাহর বাংলারা ভালো করে শুনো অন্যদিকে বড় আলেম অন্যদিকে বড় বুজুর্গ আগের দিনের বাচ্চারা একদিকে বাচ্চা অন্যদিকে আলেম অন্যদিকে বড় আল্লাহ এরে আল্লাহর বান্দারা সুলতান মাহমুদ সবক তগিন তিনি একটা আওয়াজ ওলামাই কারামের জবানে যখন শুনেছেন যে ওলামাই কারামরা হলো নবীর ওয়ারিস কাছে কথাটা সন্দেহ সন্দেহ লাগে এই কথাটা কেমন ওলামাই কারাম কি করে নবীর ওয়ারিস দুই নম্বর আর একটা খটকা তার ব্যাপারে আপত্তি আসছে সুলতান মাহমুদ তুমি নাকি সবুক্তি গিনের সন্তান না সবুক্তি সন্তান না তোমাকে পালক নিয়ে আসা হয়েছে এই এই কথা কথা কানে আসার সুলতান মাহমুদ সবক থেকে নাহমতুল্লাহ মনে বড় প্রেসা তার মনের মধ্যে টেনশন মানুষের এই কথাগুলো বল তিন নম্বর আর একটা টেনশন মরণের আগে যদি আমি জানতে পারতাম আল্লাহ আমাকে মাহাক করে দিয়েছে এই ঘোষণাটা যদি জানতে পারতাম আল্লাহর বান্দা সুলতান মাহমুদ সবুক তুই কি আল্লাহর বান্দা হঠাৎ করে তিনি একদিন বাহিরে বের হয়ে গেছেন সেনাবাহিনী নিয়া বাহিনী নিয়া যখন বের হয়ে গেছেন বাহিনী নিয়ে যখন বের হয়েছেন রাতের বেলায় আগুন জ্বালাইয়া মশাল জ্বালাইয়া তার বাহিনী চলতেছে তিনিও চলতেছে বাজারের মধ্যে হাজির হওয়ার পর বাজারে তিনি তাকাইয়া দেখেন মানুষেরা বিভিন্ন জিনিস বিক্রি করতেছে মানুষেরা ক্রেতারা এই জিনিসগুলো ক্রয় করে করে খাইতেছে

আল্লাহর পাশে আসিয়া কিতাবটা মেলে কিছুক্ষণ কিতাবটা পড়িয়া আবার পাশে চলিয়া যায় কিতাব বন্ধ করে আবার জবান মারায় মুখস্থ করতে থাকে দূর থেকে সুলতান মাহমুদ মনে মনে ভাবলে লোকটা ছাত্রটার হয়তো বাসার মধ্যে আগুন জ্বালানোর মতো এমন তো বেগ নাই এমন সময় রাজকীয় দরবারে লোক যারা ছিল বলতেছে রাজকীয় মশাল ওই ছাত্রটাকে উপহার দাও তাকে গিয়া বলো না রে তাকবীর